আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ।
জরুরি নির্দেশনা, আমপারা কোটা নয়, মুক্তিযুদ্ধ কোটা। মুক্তিযুদ্ধ সনদ নিয়ে যারা প্রাথমিক ও মাধ্যমিকে চাকরিরত আছেন তাদের তথ্য চেয়েছে সরকার। এটি জরুরি নির্দেশনা দিয়েছেন, আরও বিস্তারিত পড়ব।
যারা মুক্তিযুদ্ধ সনদ নিয়ে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগে অন্তর্ভুক্ত, যারা চাকরি পেয়েছেন তাদের তথ্য চেয়েছে সরকার। আজকে আমি আপনাদের সাথে এই বার্তাটি শেয়ার করতেছি। আমি মোহাম্মদ মিনহাজুল ইসলাম। আর একটা কথা বলি, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করবেন। আমি শিক্ষামূলক বার্তাগুলো আমার এই চ্যানেলে প্রতিনিয়ত দিয়ে থাকি। তো কথা বাড়াচ্ছি না, আমি চলে যাচ্ছি মূল বার্তাটিতে। প্রাথমিকে মুক্তিযুদ্ধ কোটা নিয়োগ পাওয়া শিক্ষকদের তথ্য চেয়েছে সরকার। ঢাকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মুক্তিযুদ্ধ কোটা প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক পদে চাকরি পাওয়া তথ্য চেয়েছে সরকার। প্রাথমিক শিক্ষক অধিদপ্তরে এর নির্দেশ দেয়। এর আগে গত 22শে আগস্ট প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা বাস্তবায়ন পরিবীক্ষণ ইউনিট, উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমিক নেফ এর মহাপরিচালক এবং শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালককে মুক্তিযুদ্ধ কোটা চাকরি পাওয়াদের তথ্য চেয়ে চিঠি দেওয়া হয়। এই চিঠিতে সরকারি চাকরিতে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে এ পর্যন্ত মুক্তিযুদ্ধ কোটা নিয়োগ পাওয়া জনবলের পূর্ণাঙ্গ তথ্য 5 কর্মদিবসের মধ্যে চাওয়া। এরপর গত 25শে আগস্ট প্রাথমিক শিক্ষা অধিদপ্তর জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কাছে আগামী 28শে আগস্টের মধ্যে মুক্তিযুদ্ধ কোটা নিয়োগ পাওয়াদের তথ্য চেয়েছে। গত 25শে আগস্ট প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অফিস আদেশে জানানো হয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান ও সহকারী শিক্ষক পদে কতজন শিক্ষক মুক্তিযুদ্ধ কোটা চাকরি পেয়ে এখনও কর্মরত আছেন সে বিষয়ে সংযুক্ত পত্রে ছক অনুযায়ী তথ্য আগামী 28 আগস্ট দুপুর 12টার মধ্যে পাঠাতে হবে। আদেশে বলা হয়, বিষয়টি অতি জরুরি। শিক্ষা.com প্রতিবেদক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকেন এই কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।